Welcome back to my Bhaswati Sundarban লাইফের আমি ভাস্বতী চলে আসলাম আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এখন টাইম হলো সাতটা কুড়ি মতন। তো অঙ্কিতার আজকে শেষ পরীক্ষা, তো অঙ্কিতাকে হলে ঢুকিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছ সব মায়েরা মিলে একটু মোড়ে এসেছি, মানে ওদের স্কুলের পাশে একটা বাজার আছে, তো সেখানটা এসেছি। এসে চায়ের দোকানে ঢুকে পড়লাম। দেখো সবাই মিলে নানান গল্প গুজব হচ্ছে, আর এই যে চা, দুধ চা খাওয়া হচ্ছে আর টোস্ট। তো তারপরে এখান থেকে চলে আসলাম জুতোর দোকানে। তো সামনে তো পুজো, আর এই দোকানটা না খুব সুন্দর সুন্দর জুতো, তো দেখতেই পাচ্ছ। আরও মানে আরও এখানটায় সাজানো হয়নি, তো খুব ভালো লাগছে। তো ভাবছি একটা জুতো কিনবো না কিনবো না সেটাই ভাবছি। তো তো তারপরে এই যে জুতোর দোকান থেকে বের হয়ে তারপরে এখন যাব পরোটার দোকানে। তো পরোটা নিয়ে বাড়ি চলে আসলাম, আর এখানেই এন্ড করছি। পরের ভিডিও আসছে কি জুতো কিনলাম, তো চোখ রাখো, দেখতে থাকো। তো টাটা বন্ধুরা।